হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন স্বাদের পনিরের রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো প্রথমেই প্যানে আমি সাদা তেলটা গরম করে নিচ্ছি। এবারে চলো গোলমরিচ আর নুন দিয়ে পনিরগুলোকে ম্যারিনেট করে নিই। আর আজকে পনিরগুলোকে কিন্তু আমি ট্রায়াঙ্গেল শেপে কেটে নিয়েছি। আমার তেলটা এদিকে গরম হয়ে গেছে। এবারে চলো একে একে পুরো পনিরগুলো ভেজেও নিই। পনির মাঝে মধ্যেই আমাদের বাড়িতে খাওয়া হয়, আর একই ধরনের পনির খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো অনেক দিন ধরেই ভাবছিলাম একটু অন্য রকমভাবে পনিরটা রান্না করি, তাই আজকে করে ফেললাম। আর করতে করতে ভাবলাম ভিডিওটা না করলে হয়, বন্ধুদের সঙ্গে তো শেয়ারটা করতেই হবে। এত সুন্দর একটা অন্য রকম অন্য স্বাদের পনির যখন তৈরি করছি, তো কথা বলতে বলতে আমার কিন্তু পনিরটা ভাজা হয়ে গেছে। এবারে চলো পনিরটা উঠিয়ে নিই। আর এই তেলেই পেঁয়াজ কুচি, রসুন, আদা আর কাঁচা লঙ্কা কুচি, আর তার সঙ্গে দিয়ে দেবো সামান্য পরিমাণ কাজু বাদাম। আর সেটা ভেজে নেব এই সাত থেকে আট মিনিট। আমার এই মশলাটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে এটাকে একটা মিক্সারে জারে নিয়ে ঠান্ডা হতেই একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। পেস্টটা দেখো তৈরিও হয়ে গেছে। এবারে সেই একই প্যানে সামান্য একটু সাদা তেল দিয়ে তার মধ্যে ফোড়নের জন্য দিয়ে নেব গোটা গরম মশলা। গরম মশলাটা দু থেকে তিন মিনিট ভেজে নিয়ে অ্যাড করব সেই পেঁয়াজের পেস্টটা। এই পেস্টটাকে কষিয়ে নেব জল ছাড়া পাঁচ থেকে ছ মিনিট। তারপরে একে একে দিয়ে নেব গুঁড়ো মশলাগুলো। এখানে আমি গুঁড়ো মশলায় ব্যবহার করেছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব পাঁচ থেকে ছয় মিনিট। এবারে এর মধ্যে অ্যাড করব থ্রি টেবিল স্পুন টক দই, আর দেব স্বাদ মতো নুন, আর দেবো টু টিস্পুন চিনি। এখানে চিনির মানটা একটু বেশি দিলাম, কারণ যেহেতু টক দইটা বেশি পরিমাণ অ্যাড করা হয়েছে তাই। আর এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে খেতে। তো চলো যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ কষিয়ে নিই।
দেখো বন্ধুরা, তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এবারে আমি যতটা জল লাগবে সেই পরিমাণ জল ঢেলে নিলাম। যেহেতু রান্নাটা একটু মাখো মাখো হবে, আমি তাই অনেক বেশি জল ঢালিনি। এবারে চলো দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নিই। দশ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে আরেকবার নাড়িয়ে ভেজে রাখা পনিরগুলো দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেব। যেহেতু এই রেসিপিটা একটু মাখো মাখো হবে, তোমরা ভাত ছাড়া রুটি, পরোটা, লুচি এইসবের সঙ্গেও কিন্তু খেতে পারো, নানের সঙ্গেও বেশ ভালো লাগবে। দেখো বন্ধুরা, ঢাকনাটা খুলে নিয়েছি। এবারে দিয়ে দেবো কস্তুরি মেথি। আমার কিন্তু রান্নাটা একেবারে কমপ্লিট। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আরেকটা কথা, যারা যারা এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখছো তারা ফলো করতে একদম ভুলো না, আর যারা যারা ইউটিউবে দেখছো সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলো না। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম, আবার দেখা হবে নতুন একটা ভিডিওয়ে। বাই বন্ধুরা।